Hi, hello. Hello, hi.
Hi, hello, আসসালামু আলাইকুম, হ্যালো, হাই। সবাই লাইভে যুক্ত হয়ে যান।
কাশিম আলী, শুভরাত্রি। হ্যাঁ আপু, কি খবর, ভালো আছো? খাওয়া দাওয়া হয়েছে কি? হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়ে গেছে। কি দিয়ে খাওয়া দাওয়া করলা সেটা জানতে পারবো? অবশ্যই, আজকে মুরগি রান্না করছিলাম, ডালে ভর্তা করছিলাম, রসুন ভর্তা করছি, কালো জিরা ভর্তা করছি। তোমার শরীরটা ভালো আছে? হ্যাঁ, ভালো আছে, আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ তোমাকে লাইভে এসে কমেন্ট করার জন্য। কোথা থেকে জয়েন করছো যদি একটু জানাতে ভালো হতো। কাশিম আলী, কোথা থেকে জয়েন করছো? হ্যালো কাশিম আলী, কথা বলো। আচ্ছা, কেন তোমাকে শেয়ার করে রেখেছি? আগেও তো বলছিলাম আমি আসাম থেকে বলছি। আর যে গরু খাওয়া তুমি বানাচ্ছ সেগুলো খাও, আমার প্রিয় খাবার। ও আচ্ছা, তাই? আমি এক সপ্তাহের মাঝে 2 দিন বা 3 রসুন ভর্তা করে আমি নিজেই খাই। আচ্ছা, ভোরে ইন্টারেস্ট লাগে। আচ্ছা তাই, আমিও করি আর কি মাঝে মধ্যে। মামা কি করছে এখনো দেখি, কাঁদছে, ঘুমাচ্ছে? না না, ও খেলা করতেছে। আচ্ছা কাশিম আলী, তুমি আমার লাইভে আরো এসেছিলে, আমি ভুলে গেছি। তুমি তো অনেক কিছুই জানো দেখি, মেয়ে আছে তাও বলতেছো। সরি, আসলে হয়তো অনেকদিন হয়েছে লাইভে আসো না, এই জন্য ভুলে গেছি আর কি।
এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পড়ে একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা, এখন কি বুঝবে থাকা। তুমি আপু, তুমি সামনে আসো না কিসের জন্য? কোনো প্রবলেম হয়েছে কি? হ্যাঁ, এখন আসি না, কারণ এখন রাত তো, এই জন্য আসি না। আমি দুপুরে সামনে আসি তো। এখন রাত, এর জন্য আসি না আর কি। কাশেম, আজকে কি দিয়ে খাওয়া দাওয়া করলা? আগেও তো তোমার সাথে 2-3 দিন কথা বললাম, আমার মনে রাতে ডিউটি পড়েছে তো, সেটার জন্য লাইভে আসতে পারি না। রাতে ডিউটি মনে কাজ করি, এখন কেরালাতে আছি আমি। ও আচ্ছা। আমি আপু খেয়েছি, মাংস দিয়ে খেয়েছিলাম। আমি 8টার দিকে আমার জয়েন করেছি, আবার সকাল 8টার দিকে কাম ছাড়বো। ও আচ্ছা, নাইট ডিউটি চলছে। ভূতের লাইভে আমি কথা বলতাম, কিন্তু এখন কথা বলতে পারছি না। আচ্ছা। নাপা এক্সট্রা, হাই, আমি নাপা এক্সট্রা। আপনি হ্যালো, হাই নাপা এক্সট্রা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। নাপাইসটা রাতে খাওয়া দাওয়া হয়েছে নাপাইসটা? মানুষ যখন গরিব হয় তখন বলতে পারে যে কষ্ট কি ব্যস্ত, সেটা তো তুমি অল্প হলেও বুঝতে পারবা ছোট ভাইয়ের দরকারটা কীরকম। দোয়া করো আপু, বেশি দিন কেরালাতে থাকবো না আমি, রাইতে দিনে কাজ করতেছি আমি, কিছুদিনের ভিতরে আবার ঘুরে ফিরে যাব। আচ্ছা। আপু, আম্মু এক দুইটা ভিডিও আপলোড করছি, তুমি অল্প দেখে এসো, আমাকে অল্প সাপোর্ট করো। আচ্ছা আচ্ছা, ওকে অবশ্যই সাপোর্ট করব। আচ্ছা কাশেম, একটু কাজ করে আমার একটা ভিডিওতে একটু কমেন্ট রেখে এসো কষ্ট করে। এখন আমি লাইভটা কেটে দিয়ে ঘুরে আসবো, ঠিক আছে? ভিডিওগুলো কীরকম হয়েছে, যদি ভালো হয় তাহলে বলবা, ভালো না হলে তবে ভিডিও বানাবো না। এমনি এমনি ভিডিও করে একটা মজা নিলাম, কি হয় দেখি, ভালো হলে করব, না হলে করব না। আচ্ছা আচ্ছা, দেখে দিব। তোমার লাইভে দেখছি মানুষ নাই, সেটার জন্য তখন আমিও যাইতে পারছি না, আমার তো কাজে লাগতে হবে এখন। হ্যাঁ, লাইভে মানুষ নাই আমার, সমস্যা নাই, তোমার কাজে তুমি চলে যাও। একটা কমেন্ট করে রেখে যাইও, আবার আসতে পারবো। সামনে আসেন না কিসের জন্য আপু সেটা বলবো নাকি? এর সামনে আপু সেটা বলবো নাকি? এর সামনে আসি আমি, দুপুরে তো সরাসরি সামনে আসি, এখন রাত, আবার বাবু ঘুমায় না, এই জন্য আর কি অযথা সামনে এসে কি করবো, এই জন্য আসি নাই। আর আমি মনে করি রাত্রে সামনে না আসাই ভালো।
হাই হ্যালো, টপে যারা আছো কথা বলো, কমেন্ট করো। আম্মু, দুষ্টামি করিও না।
হাই, হ্যালো, হ্যালো, কেমন আছো তোমরা? যারা টপে আছো একটু কমেন্ট করো। আপু, আমি মনে বহু বহু কষ্ট নিয়ে কেরালা আসলাম, আসার পরেও আমি ভুলে গেছিলাম দুঃখগুলো, কিন্তু তোমার দুইটা ভিডিও, তোমার মুখের কথা শুনে আমার বাড়ির কথা আরো ভুলে গেছি 2 বছরের কারণে। কেননা একটা ছেলে যদি একটা মেয়ের কারণে বহুত দুঃখ পায়, তাহলে ছেলেদের মাথা ঠিক থাকে না, অবশ্যই তোমরাও জানো। আমি কোনো দিন নারীকে দোষ দিব না, অবশ্যই এটা আমার কপালে ছিল, জানো।
আপু, তুমি মেসেজগুলো পড়ছো না কিসের জন্য, সেটা কি প্রবলেম হয়েছে বলো। আরে ভাই, নেটওয়ার্কে আটকে ছিল। আমি তো আরো বলতেছি কি রে, কেউ মেসেজ করতেছে না কেন? যদি মেসেজগুলো না পড়ো তাহলে মেসেজ করে কি করবো সেটা বলে দাও। আসলে ভাই, আমি দেখি মেসেজ আটকে ছিল তো দেখি নাই যে মেসেজ আসতেছে। কমেন্ট করো, প্রবলেম নাই গো, কমেন্ট করো, আমি উত্তর দিব, কিন্তু হ্যাঁ, নেটওয়ার্কের প্রবলেম তো কমেন্টগুলো সব আটকাইছিল, এই জন্য এখন দেখলাম। কাসেম ভাই চলে গেছে নাকি? কি বলবো আমার নেটওয়ার্কের কথা। হাই, হ্যালো, কোথায় তোমরা কমেন্ট করো। কাসেম ভাই চলে গেছে। আচ্ছা, টপিক কি কি আছে একটু নক করেন তো, সাড়া দেন একটু কমেন্টে।
না, ভালো লাগে। হ্যাঁ, আমার মায়েরও লাগে। হ্যালো, হাই, তোমরা একটু কমেন্ট করো। কি হয়েছে? কথাগুলোর কোনো রিপ্লাই দিচ্ছ না কেন? চলে যাব নাকি? আমি সবগুলো কথারই তো রিপ্লাই দিছি ভাইয়া, আপনি কোথায় ছিলেন? নেটওয়ার্কের প্রবলেম হয়েছিল, এই জন্য কমেন্ট আটকাইছিল, পরে তো আমি সবগুলো পড়ে দিছি। আপনাকে আমি কতবার জিজ্ঞেস করলাম ভাইয়া আছেন নাকি চলে গেছেন, কিছুই বুঝলেন না।
আচ্ছা, আমার কথা কি শোনা যাচ্ছে? আমার কথা কি শোনা যাচ্ছে? হ্যালো, হ্যাঁ, আমার কথা কি শোনা যাচ্ছে না কি বলবেন একটু?